আজকে আমরা এই ভিডিওটি শুরু করছি শুধুমাত্র আমাদের ছাত্রদের অনুপ্রাণিত করার জন্য। তো আমাদের সামনে এনাকে আপনারা ভিডিওতে দেখছেন, উনি হচ্ছে আমাদের পেশেন্ট। আমাদের নবদিগন্ত হোমিও কেয়ারে ইনি চিকিৎসা নিয়েছেন এবং এনার মুখ থেকে আমরা শুনে নিব যে উনি আমাদের কাছ থেকে কীরকম পরিষেবা পেয়েছেন। আচ্ছা, আপনার পরিচয়টা বলুন। আপনার নাম?
আমার নাম খাদিজা খাতুন।
খাদিজা খাতুন। আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি লোকনাথপুর থেকে।
লোকনাথপুর থেকে আসছেন। আচ্ছা, আপনার সমস্যা কি ছিল?
সমস্যা অনেক রকমই ছিল।
কি কি যেমন?
এই পেটে টিউমার ছিল, জন হ্যাঁ।
জরায়ুতে টিউমার ছিল, বাচ্চা আসছিল না, এ হচ্ছে আপনার সমস্যা।
হ্যাঁ। হ্যাঁ।
তো এখানে আপনি কতদিন ধরে ওষুধ খাচ্ছেন?
তাও তিন সপ্তাহ।
তিন সপ্তাহ ধরে ওষুধ খাচ্ছেন। আপনার বাচ্চা আসছিল না?
না।
আপনার বিয়ে হওয়া কতদিন হচ্ছে?
এক বছর।
এক বছর। আপনি এখানে চিকিৎসা নেওয়ার পরে আপনার সমস্যা সেরে গেছে মনে হচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা, তিন সপ্তাহ ওষুধ খেয়ে আপনার সমস্যা সেরে গেছে মনে হচ্ছে এবং আপনার যেটা আশা, যেটা বাচ্চা আসছিল না, সেটা কিন্তু আমরা রেজাল্ট সামনে দেখতে পাচ্ছি যে আপনার কিন্তু পজিটিভ হয়ে গেছে।
হ্যাঁ। হুম।
আপনি খুশি হয়েছেন?
খুব খুশি।
খুব খুশি হয়েছেন। ঠিক আছে, আমরা এই ভিডিওটা আপনার আমাদের ছাত্রদেরকে অনুপ্রাণিত করার জন্য ছাড়বো। আপনার কোনো অসুবিধা আছে ভিডিওটা ছাড়া?
না।
ঠিক আছে, ধন্যবাদ।